আপনি যদি কখনো হাল না ছাড়েন, তাহলে আপনি একদিন সফল হবেন। জীবনে যে কোনো কঠিন পরিস্থিতি আসুক না কেন, যদি আপনি ধৈর্য ধরে লেগে থাকেন এবং কখনো হাল না ছাড়েন, তাহলে এক সময় আপনি সফল হবেন। সফলতা রাতারাতি আসে না, সফলতা রাতারাতি আসে না, এটি ধাপে ধাপে অর্জন করতে হয়। হাজারবার ব্যর্থ হয়েও বৈদ্যুৎ বৈদ্যুতের বাতি আবিষ্কার করেছিল যে বিজ্ঞানীর নাম টমাস এডিসন। হ্যারি পটার প্রকাশের আগেই বহুবার প্রত্যাখ্যান হয়েছিল যে বিজ্ঞানীর নাম রাগলিং। বহু চাকরির আবেদন বাতিল হওয়ার পরেও লেগেছিলেন এবং আজ তিনি এক সফল উদ্যোক্তার নাম হলো জ্যাক মা। ব্যর্থতা থেকে শেখা যায়, ধৈর্য, পরিশ্রম সাফল্যের চাবিকাঠি। সুযোগ একদিন আসবে, মনে রাখবেন। আপনি যদি সত্যি সফল স্বপ্ন পূরণ করতে চান, তাহলে বাধা আসে আসলেও হাল ছাড়বেন না।